পার্শ্ববর্তী রাজ্য মণিপুরের হিংসাত্মক ঘটনার প্রভাব যাতে আসামে না পড়ে তার জন্য সচেতন রয়েছে আসামের পুলিশ প্রশাসন। সেই উদ্দেশ্যে সীমান্ত এলাকা পর্যবেক্ষণ করতে আসাম মণিপুর সীমান্তের কাছাড় জেলার জিরিঘাটে উপস্থিত হয়েছেন আসাম পুলিশের আইজিপি প্রশান্ত কুমার ভূঁইয়া। সীমান্ত অঞ্চল পরিদর্শন করে সে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করলেন আইজিপি প্রশান্ত কুমার ভূঁইয়া। গোষ্ঠী সংঘর্ষের ফলে কাছাড় জেলার আশ্রয় নেওয়া মণিপুর রাজ্যের লোকেদের সার্ভে করা হবে বলেও জানিয়েছেন আইজিপি। বিগত বেশ কয়েকদিন ধরে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত হয়ে আছে মণিপুর রাজ্যের জিরিবাম জেলা। জেলা জুড়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার উদ্দেশ্যে চলছে কারফিউ। গোষ্ঠী সংঘর্ষের ফলে আতঙ্কিত হয়ে এই পর্যন্ত জিরিবাম জেলা থেকে কাছাড়ের আশ্রয় গ্রহণ করেছেন প্রায় দু হাজারের অধিক মণিপুর রাজ্যের লোকজন। অন্যদিকে আসাম সীমান্তের মণিপুর রাজ্যের জিরিবাম জেলায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তার দরুন যাতে আসাম সীমান্ত অঞ্চলে সেখানে কোনো প্রভাব না পড়ে তার জন্য যথেষ্ট সক্রিয় রয়েছে আসাম পুলিশ। আসাম মণিপুর সীমান্ত অঞ্চলে জায়গায় জায়গায় কাছাড় পুলিশের দল সহ আসাম পুলিশের কমান্ডো ব্যাটালিয়নের দ্বারা গড়ে তোলা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, যাতে জিরিবাম জেলার গোষ্ঠী সংঘর্ষের প্রভাব কাছাড় জেলার কোনোভাবে না পড়ে তারই পরিপ্রেক্ষিতে গড়ে তোলা হয়েছে এই কড়া নিরাপত্তা ব্যবস্থা। সেই কড়া নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে সীমান্ত অঞ্চলে উপস্থিত হয়েছেন আসাম পুলিশের আইজিপি প্রশান্ত কুমার ভূঁইয়া। আসাম মণিপুর সীমান্তে কাছাড় জিরিঘাটে সীমান্ত অঞ্চল পর্যবেক্ষণকালে আইজিপি প্রশান্ত কুমার ভূঁইয়ার সঙ্গে উপস্থিত ছিলেন ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া, কাছাড় জেলার পুলিশ সুপার নোমাল মাহাতো এবং কাছাড় জেলার বিভিন্ন স্তরের পুলিশ আধিকারিকরা। পর্যবেক্ষণ শেষে জিরিঘাটের সংবাদ সম্মেলনে করে আইজিপি প্রশান্ত কুমার ভূঁইয়া জানিয়ে দিয়েছেন, আসাম পুলিশের দল কাছাড় কাছাড় জেলার সীমান্তের জলপথ এবং স্থলপথ প্রত্যেক অঞ্চলে গড়ে তোলা হয়েছে কড়া নিরাপত্তা, যাতে কোনো দুষ্কৃতিকারীরা কোনো ধরনের কোঠাঘাতমূলক ঘটনা সংঘটিত করতে না পারে আসামের মাটিতে, তার লক্ষ্য রেখে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে তিনি উপস্থিত হয়েছেন সেখানে। এবং কাছাড় জেলার যারা শরণার্থীরা রয়েছেন মণিপুর রাজ্যে তাদেরও সার্ভে করা হবে বলেও জানিয়েছেন আইজিপি।
কাছাৰৰ পৰিস্থিতি বহুত শান্ত, এতিয়া খুবেই শান্ত। যিহেতু আমাৰ বৰ্ডাৰ সিপাৰে জিৰিবামত কিছুমান বিক্ষিপ্ত ঘটনা হৈ আছে, আজিলৈকে হৈ আছে। তো আমাৰ প্ৰভাৱ, তাৰ প্ৰভাৱ যাতে আমাৰ আছামত নপৰে, বৰাক ভেলীত যাতে নপৰে, জিৰিঘাট, শিলচৰ, লখিমপুৰত যাতে নপৰে, তাৰ কাৰণে আমি ছিকিউৰিটি পৰ্যালোচনা কৰিছোঁ। সেইকাৰণে মই আহিছোঁ। আমি তেওঁলোকৰ পৰা যিটো গম পাইছোঁ, জিৰিঘাটত এতিয়াও টেনশ্যন আছে। দুইটা কমিউনিটিৰ মাজত ছাছপিশ্যন আছে, সন্দেহৰ সন্দেহ আছে। তাত কাৰফিউ চলি আছে, কিন্তু কাৰফিউ মাজে মাজে ৰিলেক্সেশ্যনো হয়। চৌবিছ ঘণ্টা কাৰফিউ আছে এইটো নহয়, মাজে মাজে ৰিলেক্সেশ্যনো হয়, কিন্তু তাত টেনশ্যন আছে আৰু নৰ্মেলচি মষ্ট প্ৰবেবলি লাহে লাহে ঘূৰি আহিব। তাৰ কাৰণে মণিপুৰ গভৰ্ণমেণ্টে যথেষ্ট ব্যৱস্থা লৈছে। প্ৰথম যেতিয়া ইনচিডেণ্ট হৈছিলে কেই কয়েকদিন আগে, কেইদিন আগত, তাৰ পৰা এতিয়ালৈকে আমি যিটো ছেভেণ্টিন হাণ্ড্ৰেড, সোতৰশমান মানুহ আমাৰ ইয়াত অহাৰ ৰেকৰ্ড আছে। আৰু যোৱাকালিৰ পৰা আমি ছাৰ্ভে ষ্টাৰ্ট কৰিছোঁ, কোন বস্তিত মেইটেই কিমান সোমাইছে, কুকি কিমান সোমাইছে, গোটেই survey house to house survey চলিছে। আৰু এই ছাৰ্ভেটো অহাকালিৰ পৰা আৰু ক্ষিপ্ৰ হ'ব, খুব ক্ষিপ্ৰ হ'ব, যাতে কোনো আনঅথৰাইজ এলিমেণ্টছ সিপাৰৰ পৰা আমাৰ ইয়াত আহি কোনো ডিষ্টাৰ্ব কৰিব নোৱাৰে। সেইকাৰণে আমি হাউচ টু হাউচ ভেৰিফাই কৰি যিমান আনৱাৰেণ্টেড মানুহ আছে সেইখিনি মানুহক আমি ঘূৰাই পঠাম। আমি আছাম কমাণ্ডো ইয়াত দিছোঁ, আমি লোকেল ষ্টেট ফ'ৰ্চটো আছে, তাৰোপৰি স্পেচিয়েলাইজ ফ'ৰ্চ আমাৰ এছল্ট গ্ৰুপ বুলি কয়, কমাণ্ডো বেটেলিয়ন আমাৰ প্ৰায় পাঁচটা এ জি গ্ৰুপ দিছোঁ আমি, পাঁচটা এ জি গ্ৰুপ লখিমপুৰ চাব ডিভিজনে ষ্ট্ৰেটেজিকেলি ইম্পৰ্টেণ্ট লোকেশ্যন য'ত য'ত আছে তাতে আমি প্লেচ কৰিছোঁ। প্লাছ যিটো জিৰি ৰিভাৰ আছে, জিৰি ৰিভাৰটো এটা আমাৰ কাৰণে অকণমান প্ৰব্লেম হয়, তাতো আমি নৌকাৰ বোটৰ পেট্ৰলিং ব্যৱস্থা কৰিছোঁ, টুৱেণ্টি ফ'ৰ ছেভেন পেট্ৰলিং চলি আছে। প্ৰথম কথা হ'ল মণিপুৰটো বেলেগ ষ্টেট, তেওঁলোকৰ ছিষ্টেম বেলেগ, তেওঁলোকে যেনেকৈ কৰিছে আমি ক'বলৈ নাযাওঁ, কিন্তু মণিপুৰৰ যিবিলাক ইনচিডেণ্ট হৈছে অসমত হ'ব নালাগে। আৰু অসমত আমি কোনো ফালৰ পৰা আমি প্ৰশাসনে অসমত তেনেকুৱা এনাৰ্কি অৰাজকতা হ'বৰ কাৰণে আমি এলাউ নকৰোঁ। ইয়াত যদি কোনোবাই হাথিয়াৰ লৈ, ইলিগেল হাথিয়াৰ লৈ বদমাচি কৰে, কিবা কৰিবলৈ আহে, আমি কিন্তু ষ্ট্ৰিক্ট একশ্যন ল'ম। ষ্ট্ৰিক্টৰ পৰা যিমান ষ্ট্ৰিক্ট হ'ব পাৰে আমি সিমান ষ্ট্ৰিক্ট হ'ম। ইয়াত কোনো ধৰণৰ বদমাচি কাম কৰিব নোৱাৰিব। চাওক, এতিয়া আমি যিটো বস্তিত আছোঁ এইটো নামদাইলং, এইটো মণিপুৰ একেবাৰে বৰ্ডাৰত আছে, আছামত পৰে। কিন্তু তাত যদি সিফালে গুলি সিটো ছাইডত গুলি ফুটে, আৱাজটো অভিয়াছলি ইয়াত আহিবই। তো আৱাজটোত ভয় খাবলৈ একো নাই। আৰু যিহেতু ষ্টেটটোৱে বেলেগ, ইয়াত আমাৰ ছাফিচিয়েণ্ট ফ'ৰ্চ আছে, এৰিয়া ডমিনেশ্যন আছে, পাব্লিকৰ লগত টাচ আছে, গতিকে ইয়াততো হ'ব বুলি নাভাবোঁ। আৰু যদি কোনোবা বদমাছে দুষ্কৃতিকাৰী কৰিবলৈ ট্ৰাই কৰে, চেষ্টা কৰে, আমিতো ষ্ট্ৰিক্ট একশ্যন ল'ম। মেছেজ একদম clear. They are having their own problem. From our side, in our state, we don't have any this thing except the refugee part.
Okay.
Around seventeen hundred refugees taking shelter here. We are trying to find out their actual names and database.
Okay.
We are collecting.
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।